হাই বন্ধুরা, আমি যে তিন বছর ধরে ভিডিও বানাই, বেশিরভাগ চেনাপি লোক জিজ্ঞাসা করে পয়সা পাও পয়সা পাও। আমি তাদের বলতে চাই না, আমি কোনো পয়সা পাই না, আমি ভিডিও বানাই শখে। তখন তারা বলে হুম হুম, তিন বছর ধরে যে ঠকে সে তো বলবেই শখে। কথায় কথায় অসম্মান,
মানছি না, মানবো না।
কথায় কথায় অসম্মান।
মানছি না, মানবো না।
ভাবছিলাম বড় হয়ে গরিবের সাহায্য করব, বড় হয়ে দেখি শালা আমিই সবথেকে গরিব।
আর বাইগা।
তাই বলি, কেন থাকে মনে বড় বড় ভাবনা, বাস্তবে যেটা পূর্ণ হয় না।
আরে।
কি বলবো, আমি যে নিরুপায়, তবু ভিডিও বানাতে ছাড়বো না, যদি হয় কোনো দিন কোনো উপায়। লোক ভুলভাল বলে করুক অশান্তি, তোমরা আমার সাথে থাকলে তাতেই শান্তি। তো বন্ধুরা আজকে এখানেই থাক, বাড়ি থেকে দিচ্ছে ডাক। ভিডিও ভালো লাগলে লাইক, আর না ভালো লাগলে সাবস্ক্রাইব। জানি ভালো লাগবে নি, তাই বললাম।